প্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে চারজন বাচ্চাকে দেখতে পাচ্ছেন, তাদের যে বয়সে হাতে কলম, খাতা আর বই থাকার কথা ছিল, যে বয়সে স্কুলের আঙ্গিনায় তাদের স্মৃতি জড়ানোর কথা ছিল, অথচ দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ তাদের এই বয়সেই তাদের এই পরিবারের দায়িত্ব মাথায় নিয়ে এই অন্যের দুয়ারে দুয়ারে যেতে হচ্ছে অন্যের খুঁজে। তাই আমাদের আশেপাশে যে দুঃখ দুস্থ মানুষ রয়েছে, অসহায়, অবহেলিত, তাদের পাশে দাঁড়ানোর আহ্বান রইল সবার। কারণ আমরা যদি এগিয়ে না যাই, আসলে তারা কখনোই সামনের দিকে এগোতে পারবে না। তাই সবার প্রতি আমার আকুল আবেদন, সবাই যেন এরকম অসহায়, অবহেলিত, দুস্থ মানুষের পাশে দাঁড়ায়। তাই আজকের এই আয়োজন, তাই ঈদকে সামনে রেখে আমরা কয়েকজন মিলে তাদের মুখে হাসি ফুটানোর জন্য আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আশা করি তাদেরও ভালো লাগবে, ভালো লেগেছে। এখন আমরা তাদের মুখ থেকে শুনবো যে তাদের অনুভূতিটা কিরকম। তোমার কিরকম লাগতেছে?
খুশি।
খুশি লাগতেছে? কতক্ষণ খুশি?
জি? অনেক, অনেক।
খুশি? অনেক। তোমার কিরকম লাগতেছে? খুশি। খুশি লাগতেছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে তাদের মনে অনেক আনন্দ। তাই আমাদের যে পরবর্তী প্রোগ্রামগুলো হবে, আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন।